Hello friends, welcome back to my channel Adya's Creation. তো চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজকে তিনি, আমি, মা, বাবা সবাই মিলে যাচ্ছি পুজো বাড়ির নেমন্তন্ন খেতে। তো পুজো বাড়িটা আমাদের পাড়াতেই, তো একটা দাদার মানসিক পুজো ছিল, তো যাওয়া যাক পুজো বাড়িতে। তো আমরা প্রায় পুজো বাড়িতে চলে এসেছি পাড়ার মধ্যেই। আর এখানটায় নাম গান যে হয়, ষষ্ঠী মঙ্গল যেটাকে বলে, সেই ষষ্ঠী মঙ্গল হচ্ছে, ষষ্ঠী পুজো হয়েছিল, তাই জন্য দেখুন ষষ্ঠী মঙ্গলের কিছু ভিডিও থাকলো।
আর এটাতে এটাতে।
খুব সুন্দর ষষ্ঠী মঙ্গল হয়েছিল। একটু ষষ্ঠী মঙ্গল দেখে এখানটায় ঠাকুরগুলো আপনারাও দেখে নিন। এখানে জোড়া কালী মায়ের পুজো হয়েছিল, তিনি প্রণাম করছে, আর এদিকে ষষ্ঠী ঠাকুর আর এদিকে মনসা ঠাকুর। হ্যাঁ, এতগুলো ঠাকুরের পুজো হয়েছিল পরপর দু তিন দিন ধরে। তো আমরা ভোগ খেতে বসে হয়েছি, কিন্তু ভোগ খাওয়ার ভিডিও আমি আর করিনি। তো প্রথমে খই, খেজুর, তারপর ফল, সমস্ত রকম তরমুজ, আম, কলা, এছাড়া ফ্রাইড রাইস হয়েছিল, সয়া চিলি হয়েছিল, পনির হয়েছিল, চাটনি, মিষ্টি, পাঁপড়, পায়েস, অনেক কিছুই হয়েছিল। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল। তারপর তারপরে তিনিকে কোলে করে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম। অনেক রাত্রি হয়ে গেছিলো। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর আমার পাশে থাকবেন। তো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।